Hello viewers, circular explain by মিশুতে আপনাদের স্বাগতম। সম্প্রতি বাংলাদেশ ইসলামী ব্যাংক একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজ আপনাদের উক্ত বিজ্ঞপ্তির বিস্তারিত জানাবো। তার আগে এই ধরনের চাকরির বিজ্ঞপ্তিগুলো পেতে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট দিয়ে আমাদের পাশে থাকবেন। ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। ইসলামী ব্যাংকের আবেদনের শেষ সময় ষোলো অক্টোবর দুই হাজার পঁচিশ। পদসমূহ হচ্ছে ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার এবং ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্যাশ। আবেদনের link career dot Islami bank B D dot com. Islami bank P L C এর বিজ্ঞপ্তির প্রথম পদে রয়েছে ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার। উক্ত পদের শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে মাস্টার্স ডিগ্রি, কোনো তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়, অথবা ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতকোত্তর। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এসএসসি এবং এইচএসসিতে জিপিএ চার স্কেলে টু পয়েন্ট টু ফাইভের নিচে থাকা যাবে না, অথবা জিপিএ ফাইভ স্কেলে টু পয়েন্ট এইট ওয়ান এর নিচে থাকা যাবে না এবং অনার্স এবং মাস্টার্স এর ক্ষেত্রে কোনো তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। বয়সের ক্ষেত্রে সর্বনিম্ন বয়স বাইশ বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর। প্রশিক্ষণকালীন বেতন ভাতাদি আঠাশ হাজার টাকা প্রদত্ত হবে এবং স্থায়ীকরণের পর ব্যাংকের নীতিমালা অনুযায়ী বেতন ভাতাদি প্রদত্ত হবে। ইসলামী ব্যাংক এর বিজ্ঞপ্তির দ্বিতীয় পদে রয়েছে ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্যাশ। উক্ত পদের শিক্ষাগত যোগ্যতা অনুমোদিত কোনো বিশ্ববিদ্যালয় হইতে গ্র্যাজুয়েশন এবং অভিজ্ঞ ব্যাংক কর্মচারীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়সের ক্ষেত্রে সর্বনিম্ন বয়স বাইশ বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর।
ব্যাংকের নীতিমালা অনুযায়ী প্রশিক্ষণকালীন সময়ের জন্য সর্বমোট ছাব্বিশ হাজার টাকা বেতন প্রদত্ত হবে এবং স্থায়ীকরণের পর ব্যাংকের নীতিমালা অনুযায়ী বেতন প্রদত্ত হবে। আবেদনের জন্য ব্যাংকের website career dot Islami bank B D dot com এই ওয়েবসাইটে ভিজিট করার জন্য অনুরোধ করা যাচ্ছে। আবেদনের শেষ সময় ষোলো অক্টোবর দুই হাজার পঁচিশ। তাই যারা ব্যাংকের চাকরির ক্ষেত্রে আগ্রহী, তারা অবশ্যই অতি দ্রুত তাদের আবেদন সম্পন্ন করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।